আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? কি আকাশ? কি আকাশ?
এলাকার কোনো খবর আছে? পোলা ভাই দিদি না পাঁচবাড়ি চুরি চামারি যা সব করা শুরু করছে। এলাকার ভিতরে চুরি চামারি বাড়ি গেছে, ডাকাতি করছে পোলা ভাই। এখন কি করবেন?
কি করবি? খুলে খা।
এখন আমি কইতাছি এলাকার ভিতরে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমলের দিনে একটা মাহফিল নাই এই বাইশে গ্রাম এলাকার ভিতরে। এখন আপনি কি করবেন? এখন আমি কইতাছি যে এলাকার পোলা ভাইলে বাধা করার লিগে আপনি একটা মাহফিল দেন।
ঠিক আছে, মাহফিল দরকার আছে। আমার আরো তিরিশ চল্লিশ বছর আগে মাহফিল একখান হয়েছিল। মাহফিলে আল্লামা শাহ তাহিরি বান্ডবাদী রহমতুল্লাহ আলাইহি ছিল। আর পরে মাহফিল ভালোই জমছিল খিচুড়ি, তা বৃষ্টিতে সব শেষ। তো এখন এবছর সামনে আবার ইলেকশন দরকার আছে, মাহফিল দরকার। এখন বক্তা কার বা দিবা?
চেয়ারম্যান সাহেব, যদি বক্তা লইয়া কোনো চিন্তা করেন, আপনি কোনো চিন্তা নাই করেন, কারণ আমি আছি না। আমি থাকতে কি আপনার কোনো চিন্তা করা লাগে? যে আপনি মনে করেন আমার ল্যান্ডটা গেলে পুরো একটা বন্ধু আছে, বুঝছেন নি? বয়স বেশি, যে চল্লিশ, না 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 আশি আশি, বুঝছেন, বয়স বেশি আশি, কিন্তু এখন কত যা যুবক, বুঝছেন নি? আমার ল্যান্ডটা গেলে বন্ধু দাওয়াত তুমি তুমি তৈরি করছিলে, তো কি কর দাওয়াত কি দিয়ে দিতাম?
আর দাও দিয়ে দাও,
কি কলটা কি এমন দিব না পরে দিল সব
এমনই দিয়ে দাও, ভালো দাও,
দিয়ে দিতাম এখন কলটা?
দিয়ে দিয়ে দাও।
আচ্ছা দিয়ে দিতেছি কলটা। সালাম আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, কি খবর?
খবর তো বেশি ভালো না, তোর তো দরকার আমার।
কিসে গো পিছনে খুইলা গো?
বিষয়টা খুললাম দরকার নেই, বিষয় আপনি খুললে ইলিশ বুঝছিস না?
আরে হ, একটা গো হুনি।
বিষয়টা এটা তোর তো ছোটবেলাতে ইচ্ছা ছিল আইয়া তুই ওয়াজ মাহফিল করবি, প্রধান বক্তা হইবি, তো হইবি নি? আমার এখানে একটা মাহফিল আছে, ব্যবসা বানালে একটা মাহফিল আছে, হইবি নি তুই?
আরে হ, কি কর, আমি নাহলে কইব।
তুই কি হইবি সত্যি?
আরে বেটা, আমি পুরো আমি আমি মুক্তি মাসের সমান।
ও আমি তো ভুলে গেছিলাম। তো আয় বলছিস কালকে?
ঠিক আছে, আর কেন করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে আয় করিস। আচ্ছা
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বলো। আমাদের ভেংসাপাড়ার এলাকার মাহফিলে যোগ দিন দলে দলে। আমাদের ভেংসাপাড়ার মাহফিলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি লইয়া যাইবেন। আর পোটলা ভর্তি খিচুড়ি নিতে ভুলবেন না। বাসায় যাবে বউ বাচ্চা আছে, অবশ্যই পোটলা ভর্তি খিচুড়ি লইয়া যাইবেন। এই পর্যায়ে আমাদের সম্মুখে ওয়াজ নসিহত ও জোতাবাদি বয়ান নিয়ে আসছেন আমাদের আবুল খায়ের জোতাবাদি।
ভালো লেগেছে রে, একদম ভালো লেগেছে।
এ অসময় কেনাই করবে? হ্যালো মজনু, কি খবর কও? কি কি না, আমি বিশ্বাস করতে পারি না গো। না না না, তা হবে না। কেন কেন? না না না, আমি তোমার একত্রিশটা বক্স জুতার বাক্স বাড়াইতে বুঝছিলাম, তুমি তিরিশটা বাড়ালে গেলে। না না না, তা তো হইব না। আচ্ছা আচ্ছা রাখো, আমি এখন বন্ধ করতে চাই না। তো বয়ান করতে আইছি বুঝছো নি? আমি বসে বয়ান করতে আইছি বুঝছো? আচ্ছা পরে পরে আপনারও কে?
আমি অনেকে বুঝোস না, আমি বলবো কেডা, বাচ্চা করবো কেডা, বলছে কেডা, বুঝোস না নাই পুরো একটা মানুষ, সে আমার যুবক।
আপনি বলবেন, আপনি বলবেন, আমি ও সরি সরি ভুলে
আলহামদুলিল্লাহ, আমাদের অত্র ব্যাংচাপাড়া এলাকা এবং যারা মাহফিলে যারা আসছেন তারা মাহফিল চলতে আসেন আমি জানি, সবাই খিচুড়িতে আসছেন, এটাও সেটা বড় বিষয় না। আম্মা বাদ রবিকে কালবাদ ক্যালকুলেট যাওয়া বাসা সাদাকাল্লাহুল আযীম। আমি কোনো অন্য কোনো বিষয় আলোচনা করবো না, সরাসরি চলে যাবো জুতার বিষয়। জুতা আমি সাধারণ একটা উদাহরণ দিব।
সদস্য কই এদিকে?
বাজারে যেতে হলে কি লাগে?
জুতা
জুতা লাগে। আপনি যদি দাওয়াতে যান কি লাগবে?
জুতা।
যেখানে যাবেন জুতা একটা লাগবেই, জুতা ছাড়া জীবন অচল। আমরা জুতা সবাই কিনবো। যদি জুতা কিনতে হয় বাজান গুলিস্তানে চৌষট্টি নাম্বার দোকানে, ছেষট্টি নাম্বার ও ডাবল জুতার দোকান। আরে তাকবীর,
আল্লাহু আকবার,
না রে তাকবীর।
আল্লাহু আকবার।
কার কাছে জুতা কিনবেন হাত তোলেন।
হাত তোলো, হাত তোলো।
আমরা জুতা আগে জুতা কেনার আগে আমরা একটু গুণগান গাইবো জুতার। ও ও মুর্শিদ জুতা কিনবো মালাল বাইরাম ও এই দালালি জুতা রবিদার যাক দিকে লাগা।
মাশাআল্লাহ, লঙ্গি তো বেড়ে গেছে, লঙ্গি তো বেড়ে গেছে।
ও নেই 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 নেই
এই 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 এলাকায় তোরা কি শুরু করছিস? হ্যাঁ, কি শুরু করছিস তোরা? এলাকায় কি শুরু করছিস? এই তুই এলাকায় যোগ দিতে আসছিস কি রে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আবুল খায়ের না? হ্যাঁ, তুই আবুল খায়ের না? তুই না গুলিস্তান, তুই না গুলিস্তান জুতা চুরি করে ধরা খাইছিস?
হয় হয়
তুই আবার কথা কস? আমার নাম ইন্সপেক্টর পান্ডা, যেটা খাওয়াই দেবো সান্ডা।
যে মরুকে সাদা আসে না সে মরুকে কখন আসে না।
আবার কি শুরু করতেছিস ভন্ডামি? আবার কি শুরু করতেছিস ভন্ডামি? হ্যাঁ, তুই তো জুতা চোর, আমার বাসায় তো জুতো চুরি করে নিয়ে গেছিস।
বলে গেছে স্যার, সরি স্যার, বলে গেছে স্যার।
হ্যাঁ, এই হাবিলদার ধরো, গ্রেপ্তার করো। এই তুই এটার লাগে যোগ দিছিস? এই মাহফিল, এই মাহফিল খুলছে কে?
Sir sir sir
চেয়ারম্যান সাহেব, রুবিকে দেন লিখে মামলা
chairman sir, chairman sir, chairman sir, chairman sir মামুলি একটা দাদাগিরি করে স্যার, দাদাগিরি করে।
আরে চেয়ারম্যান কেডা? আমি ইন্সপেক্টর পান্ডা, ধরে খাওয়াই দেবো সান্ডা।
স্যার স্যার
হ্যাঁ, এই হাবিলদার ওগুলো ধরে নিয়ে যাও।
জুতাটা লয়ে লই, চুরি করা বাকি আছে কিন্তু।
স্যার আমার দোষ আমার দোষ, আমার দোষ নাই।
এই ওগুলো নিয়ে যাও, নিয়ে যাও হাবিলদার, নিয়ে যাও। প্রিয় উপস্থিতি, এই ভণ্ড সমাজের জন্য আমাদের বাংলাদেশ আজ পিছিয়ে। আমাদের বাংলাদেশ নাস্তিক মুক্ত এবং ভণ্ড মুক্ত করে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।